আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি রাজশাহী জেলা বাগমারা থানা তাহেরপুরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি ব্যবসা করছেন, পাশাপাশি গড়ে তুলেছেন একটি ফেন্সি জাতের কবুতরের খামার। তিনি দীর্ঘদিন যাবৎ এই কবুতর পালনের সাথে জড়িত। তার এখানে বিভিন্ন জাতের কবুতর রয়েছে, বিভিন্ন বয়সী, বড় ছোট সব রকম কবুতরই আছে। তিনি বাণিজ্যিকভাবে এই খামারটি পরিচালনা করছেন অনেকদিন যাবৎ। তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কি কি জাতের কবুতর রয়েছে এবং এই কবুতর তিনি কতদিন যাবৎ পালন করে আসছেন, এই কবুতরকে তিনি কি কি খাবার খাওয়াচ্ছেন, কবুতরের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, কবুতর থেকে কেমন পরিমাণে বাচ্চা নিচ্ছেন, এই খামার থেকে তিনি আয় পাচ্ছেন কিনা, তার কেমন টাকা আয় হয় এবং কেমন টাকা ব্যয় হয়, সেসব তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। এরকম আরও ছোটোখাটো টুকিটাকি অনেক বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে এই কবুতর বিষয়ে আপনাদের আপডেট জানানোর জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
মোহাম্মদ শাহ আলম খোকন।
আচ্ছা, আপনি পেশাতে, যেহেতু আমরা একটি কবুতরের খামারে দাঁড়িয়ে আছি, এইটা ছাড়া অন্য কিছু করছেন কিনা?
জি, আমার দোকান আছে আর কি।
মূলত ব্যবসা করছেন।
জি, জি, ব্যবসা।
আচ্ছা, ব্যবসার পাশাপাশি কবুতর পালনের আগ্রহী হওয়ার কারণটা কি?
এই আগ্রহের কারণ অনেকদিন আগে আমার দুলাভাই আমাকে এই ৫-৬ জোড়া দেশি কবুতর দিছিল। দেওয়ার পরে ওই তখন থেকে মনে করেন আগ্রহ। আগ্রহ হওয়ার পর আমার বন্ধুর এক কবুতর ছিল বিদেশি, দেখলাম, দেখে আমার শখ জাগলো। মনে হয় তা ২০ বছর আগের কথা এটা। ওই তখন থেকে আমি এই টুকটাক শুরু করেছি আর কি, পালা আর কি।
আচ্ছা, তখন থেকে চলছে নাকি আস্তে আস্তে?
জি, জি, না তখন থেকে চলছে। মাঝে ১ বছর বন্ধ ছিল খালি। মানে আমি হজে গেছিলাম, ওই তার মধ্যে বন্ধ করে রেখেছিলাম। এছাড়া তারপরে
আচ্ছা, তারপর থেকে এই কবুতরই পালন করে আসছেন।
হ্যাঁ, হ্যাঁ, বিদেশি কবুতর পালন করে আসতেছি।
আচ্ছা, এখানে কত জাতের কবুতর রয়েছে?
প্রায় ৩৫-৪০ জাতের।
35 থেকে 40 জাতের।
৪০ জাতের, হ্যাঁ।
আচ্ছা, এর মধ্যে কি কি জাতের রয়েছে, কতগুলো?
কিং আছে, আপনার সিরাজি আছে, রেসার আছে, তারপরে আপনার এই লাক্ষা আছে, হাউজ আছে, ম্যাকপাই আছে, অনেক জাতের আছে আর কি।
এই সবগুলো মিলিয়ে 30 থেকে 35।
৩০ থেকে ৩৫ জাতের কবুতর আছে।
আচ্ছা, এই কবুতরকে খাবার হিসেবে তাহলে কি কি দেন,
খাবার আমি দিই গম, ভুট্টা, হেংটা, কালাই, এগুলো মিক্স করে দিই আর কি, মিক্সার খাবার খাওয়াই।
কয় বেলা দেন?
দুই বেলা, সকালে দিই আর বিকালে দিই।
সকালে বিকালে দুই বেলা দিলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দুই বেলা দিলে হয়ে যায়।
কেমন খাবার লাগে প্রতিদিন?
প্রতিদিন মানে ওই হিসাব করে তো মোটামুটি আপনার ওই 250 থেকে 300 টাকার খাবার লাগে আমার সব মিলে প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা, এই কবুতর থেকে প্রতি মাসে কি পরিমাণে বাচ্চা নেন?
বাচ্চা মোটামুটি আসে তো ভালোই আসে, তাও 20 জোড়া 30 জোড়া 40 জোড়া এরকম বাচ্চা আসে। আসলে মূলত আমি বেশিরভাগ আপনার রেডি কবুতরগুলো সেল দিই তো, এজন্য আমার একটু মানে প্রোডাকশন একটু কম।
যেহেতু আচ্ছা, আপনি কবুতর সেলও করেন?
হ্যাঁ, কবুতর সেল করি আমি বেশি।
আচ্ছা, রানিংগুলো সেল করেন?
হ্যাঁ, রানিংয়ে বেশি সেল করি আমি, বাচ্চা না, বড় কবুতর। হয়তো অনেকে বাচ্চা সহ নেয়, ডিম সহ নেয়, এভাবে সেল বেশি।
আচ্ছা, এই জন্য বাচ্চাটা একটু কম নিচ্ছেন।
এই জন্য আমার একটু বাচ্চা কম হয় আর কি, মানে অনেকে বাচ্চা হলে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যায় বাচ্চা সবাই।
আচ্ছা, আমরা জানি যে যারা খাঁচায় কবুতর পালন করেন তারা মূলত প্রতি জোড়া থেকেই জোড়া জোড়া বাচ্চা পায়। আপনি এখান থেকে সেল দিয়ে দেন, এর জন্য আপনার প্রোডাকশনটা কম হচ্ছে।
হ্যাঁ, আমার বাচ্চাগুলো কম আসে, কারণ ওই বেশিরভাগই বাচ্চা সব বিক্রি হয়। আবার রেডি সেল করি বেশিরভাগই, হয়তো কবুতর ডিম দিয়ে বসে আছে কিংবা ডিমে যাবে, এ ধরনের কবুতর বেশি সেল করি আমি।
আচ্ছা, বর্তমানে বাজারটা কেমন?
বর্তমান বাজার কিছুদিন আগে একটু কম ছিল, এখন মোটামুটি ভালো বাজার। এখন বেচাকেনা ভালোই হচ্ছে মোটামুটি।
এখন মতো মানে আগাচ্ছে।
হ্যাঁ, এখন বেচাকেনা ভালো হচ্ছে ইনশাল্লাহ। আশা করা যায় ভবিষ্যতে এই হয়তো 1-2 মাস পরে কবুতরের দাম ইনশাল্লাহ বাড়বে আবার।
আচ্ছা, কবুতর পালন করছেন যেহেতু অনেকদিন যাবৎ, তো কবুতরের তো রোগ ব্যাধি হয়ে থাকে।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার এই খামারে এই যে এতদিন লং টাইম ধরে কবুতর পালন করছেন, কোনো ধরনের রোগ ব্যাধি আক্রমণ করছে কিনা?
হুম। হ্যাঁ, রোগ ব্যাধি আক্রমণ করছে তো। আপনি যদি রেগুলার আপনার রানি খেয়ে তার এই যে কৃমির ডোজটা করেন আর ভিটামিন যদি কবুতর ঠিক থাকে তাহলে মোটামুটি কবুতর সুস্থ থাকে আর কি। আর শীতের সময় একটু একটু সাবধানতা অবলম্বন করতে হবে পানির বিষয়টা। অনেকে কি করে ঠান্ডা পানি খাওয়া একবারে, আবার সকালে দিয়ে রাখে, দেখা যাচ্ছে আপনার সারাদিন আর পানিটা তুলে না, পানি ময়লা হয়ে যায়, ওইভাবে পানি খায়। এই পানি বাহিত রোগটা বেশি হয় কবুতর, আমি দেখছি। ওই জন্য পানিটা একটু যত্ন করলে মানে যাতে আপনার খাঁচা যদি পালেন, যে পরিমাণ আপনি তো বুঝবেন যে পানি এই পরিমাণ দিলে কবুতরটা খেয়ে শেষ করতে পারবে, ওই পরিমাণ দেওয়াই ভালো হবে।
এটা কি মূলত ছত্রাক যে রোগটা হয়ে থাকে সেটা কি ছড়িয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির থেকে অনেক সময় পানিতে পায়খানা করে, ওই দেখা যাচ্ছে পায়খানা সবাই কবুতরটা খায়, এতে মনে করেন কবুতর অসুখ হয়।
আচ্ছা, অনেকে যারা কবুতর পালন করেন তারা বলেন যে কবুতর আমার অসুস্থ হয়েছে, মূলত কি এটাই কারণ?
আমার তো মনে হয় আপনার বেশিরভাগ কবুতর অসুস্থ হয় পানির থেকেই, আর আর শীতের সময় ঠান্ডার থেকে। তো ওই জন্য এই শীতের সময় একটু আবার অনেকে করে কি মানে এত পরিমাণ ঘিরে আর বাল্ব দেয়, কবুতরের ঘর গ্যাস হয়ে যায়, বুঝতে পারে না। এই গ্যাস হলে কিন্তু কবুতর খুব দ্রুত মারা যায়, তখন কোনো চিকিৎসা করে কিন্তু আর মানে কবুতরগুলো ফিরে আনা যায় না। ওই জন্য আরেকটা কাজ করতে হবে, আপনি বাহির থেকে যারা কবুতর কিনেন বেশিরভাগ দেখছি, আমি পরামর্শ দেবো যে কবুতর আপনারা কিনলে বেশিরভাগ এই ফার্মে থেকে কবুতর কিনবেন। অনেকে হাটে বাজার থেকে কবুতর কিনে, এই হাটে বাজার কবুতর অসুখ থাকে খেয়াল করে না, এ নিয়ে যায় মনে করেন বাইরে না রাখতে হয়তো 2-1 দিনের মধ্যে কবুতরগুলো ভিতরে দিয়ে দেয়, যার কারণে ভাইরাস একটা থাকেই কম বেশি। এই ভাইরাসগুলো পারলে কবুতর কিন্তু টিকানো খুব কষ্ট হয়। আর আপনি নিজস্ব কবুতর যদি অসুখ হয়, এই কবুতর ওষুধ খাওয়ালে অনেক সময় দেখা যাচ্ছে কম বেশি ভালোই থাকে।
আর যদি আপনার বাহির থেকে কবুতর নিয়ে আসার পর যদি অসুখ ধরে, এই কবুতরগুলো বাঁচানো কষ্ট হয়, মানে তখন একবার ভাইরাস ধরে যায়।
আচ্ছা, এই যে বাইরে থেকে কিনলে পরে অসুস্থ হয়ে যায়, ভাইরাস হতে পারে, এবং খামার থেকে কিনলে সুবিধা রয়েছে, দুইটার মধ্যে সুবিধা কোনটা?
আপনি খামার থেকে কিনলে তো আমার মানে অভিজ্ঞতা অনুযায়ী খামার থেকে কেনাই ভালো। খামার থেকে কিনলে আপনি জিনিসটা দেখে শুনে আবার কিনতে পারতেছেন, একটা মনের দিক দিয়ে একটা স্যাটিসফাই পাচ্ছেন, গ্যারান্টি পাচ্ছেন যে কবুতর আসলে ভালো, আপনি নিজে দেখতে পাচ্ছেন। আর যখন হাটে কিনবেন, হাটে কিন্তু কবুতর অত বোঝা যায় না। আমরাও কিনা প্রতারিত হয় অনেক সময় হাটে থেকে নিয়ে এসে, হাটে থেকে কিনলাম কবুতর একটা মানে গৃহস্থই দিল মাদি বলে, কিন্তু কবুতর নিয়ে এসে দেখেছি নর হয়ে যায়। আবার দেখা যাচ্ছে কবুতর অসুখ থাকে, হায়ার অ্যান্টিবায়োটিক করে বোঝা যায় না, তখন কবুতরগুলো নিয়ে আসলে মনে করেন পরে ক্ষতিগ্রস্ত হওয়া লাগে। ওই জন্য আমি বলবো যে ফার্ম থেকে কবুতর কেনাই ভালো হবে, যাই যেখান থেকে কিনুক।
আচ্ছা আচ্ছা, খামার থেকে কিনলে এরা যে ভ্যাকসিনগুলো করছে কি নিয়মিত যে পরিচর্যাগুলো করছে, এটা কি সুবিধা এগুলোই?
এগুলো সুবিধা। আবার ফার্মে থাকলে আপনার কবুতরগুলো অসুস্থ মানে বোঝা যায়। আর ফার্ম আমার সাধারণ জানা মতে ফার্মের মধ্যে কোনো অসুস্থ কবুতর রাখবে না, এটা আমার জানা মতে। আমরা অনেক সময় দেখা যাচ্ছে অসুখ হয়, আমাদের হয় না তা না, হয়, হলে আমরা অনেক দূরে রাখি কবুতরগুলো। ওই জন্যে মানে কেউ যদি আসে ফার্মে দেখে তো অসুস্থ কবুতর পাবে না, ভালো কবুতর পাবে। আর হাটে কিন্তু বেশিরভাগই এই অসুস্থ হলে অনেকে নিয়ে যায় বেচতে, এতে প্রতারিত হয়ে যায় মানুষ। ওই জন্য আমার একটা ইয়ে পরামর্শ যে যাই যেখান থেকে কিনুক ফার্মে যায় কবুতর কিনতে বলবো।
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আপনার কি পরামর্শ? এরা কি কবুতর দিয়ে শুরু করলে প্রথমত শুরু করতে পারবে?
নতুন যারা কবুতর করতেছে এরা দুইটা কবুতর খুব শুরু করতে পারে, একটা হচ্ছে সিরাজি আর একটা হচ্ছে লাক্ষা। এই দুইটা আপনি একটু দামও কম, আবার কবুতরগুলো মোটামুটি দেখতেও সুন্দর, চাহিদা অনেক। এই দুইটা কবুতর শুরু করলে ভালো হয়।
আচ্ছা, এরা কি খাঁচায় করবে না খোপে করলে ভালো হয়?
দুইটাই করতে পারে জায়গা অনুযায়ী। আপনার খাঁচা করলেও ভালো হবে, খোপে করলেও ভালো হবে, এতে যার যেরকম জায়গার সুবিধা হয় আর কি। কারো যদি খাঁচায় পালার সুবিধা হয় খাঁচায় পালবে, আর যদি কারো খোপে পালার সুবিধা হয় খোপে পালবে, সমস্যা নেই, এতে সমস্যা নেই।
আচ্ছা, আপনার যে কবুতরগুলো রয়েছে এগুলো মোট কতগুলো হবে আর কি?
সব মিলে তাও আপনার তো 200 পিস তো হবে কম বেশি।
এটা কি আপনার শুধু এই খাঁচায়
না, খাঁচায় আছে, ছেড়ে দেওয়া আছে। খাঁচায় আছে মোটামুটি তাও 70-80 জোড়া, 80 জোড়া, হ্যাঁ 70 থেকে 80 জোড়া।
70 থেকে 80 জোড়া? আচ্ছা, অনেকেই বলেন যে কবুতর পালনে আমি লস খেয়েছি, অনেকেই বলেন যে লাভ নেই, অনেকেই বলে যে কবুতর পালনে সম্পূর্ণই লস। তো আপনার মধ্যে কি মনে হয়, যেহেতু আপনি অনেকদিন যাবত কবুতর পালনের সাথে জড়িত?
সম্পূর্ণ লস এটা বললে মানা যাবে না, সম্পূর্ণ লস নাই। তবে কবুতর যদি আপনি মানে কবুতরের কোয়ালিটি অনুযায়ী কিনতে না পারেন তাহলে লস খাবেন। আর কিনতে যদি আপনি ঠকেন তাহলে বেচতে ঠকবেন।
ওই জন্য কেনার সময় আপনাকে দেখে শুনে কিনতে হবে যে কোন কবুতর কিনলে আমি ঠকবো না এবং ডিম বাচ্চা করবো। অনেকে কবুতর নিয়ে যায় 3 মাস 4 মাস 5 মাস পালে, পালার পর বাচ্চা হয় না, তো লস খাবেই। ওই জন্য যে কোনো কবুতর কিনলে দেখে শুনে কিনতে হবে যে ডিম বাচ্চা করতেছে, ডিমে বসে আছে কিংবা হচ্ছে বাচ্চা নিয়ে বসে আছে, একটু যদি 200-100 বেশিও লাগে এই কবুতরগুলো কিনতে হবে, তাহলে লস খাবে না।
আচ্ছা, অনেকেই বলে থাকেন যে খামারে নাকি দাম বেশি নেয় এরা, এটা কারণ কি?
হ্যাঁ, খামারে নিলে আপনি একটু দাম একটু বাজার থেকে বেশি লাগবে, এটা স্বাভাবিক। কারণ বাজারের কবুতর আর খামারের কবুতর অনেক কম বেশি। একটা লোক, যে কোনো লোকই আপনার কথা বলে, আপনি যদি কিনেন একটা কবুতর যদি কিনেন, আপনি 1 মাস খাওয়াবেন, খাওয়া ডিম বাচ্চা করবে, ওই কবুতর স্বাভাবিক বাজার থেকে একটু বেশি লাগবেই, এটা দাম বেশি না। ওই লোকটা খাওয়াচ্ছে, অবসর খাওয়ার খরচ আছে, ও খরচ ছাড়া তো বেচবে না, লস দিয়ে তো বেচবে না, এজন্য একটু বেশি লাগবে। আর কবুতরগুলো ভালো পাবেন। আর সব খামারের থেকে কিনলে তো আর বেশি দাম লাগবে না, আপনাকে দেখে শুনে কিনতে হবে, তাহলে কম দামে পাবেন। তা আমাদের এখানে আসার ঠিকানা, যদি কেউ বাস যোগে আসেন তো পুঠিয়া নামবেন, পুঠিয়া থেকে অটো পাবেন। অটোতে আসলে আমার এখানে আসার সুবিধা। আমাদের এখানে আপনার জনতা ব্যাংকের সাথে আমার আর কি বাসা। যে কোনো লোকে যদি আপনি বলেন তার পাশে জনতা ব্যাংকের ওখানে কোথায় যাবো, তো যে কোনো লোকে দেখা দেবে। আর একটা সুবিধা আছে আমার কাছে আসার, যদি বলেন পাখির দোকান, তাহলে সবচেয়ে ভালো চেনা দেবে সবাই, মানে বাজারে একটাই পাখির দোকান, এজন্য চেনার সুবিধা আর কি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি দিতেন।
01718543012, এটা হোয়াটসঅ্যাপ আছে, এটা তো জি হোয়াটসঅ্যাপ আছে এবং কলে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে, সমস্যা নেই।
হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা খোকন ভাই, আপনি আমাদের কবুতর সম্পর্কে অনেক তথ্য দিলেন, সেজন্য আপনাকে Worlds of Light YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। এখানে বিদায় নেব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।
বিদায় নেব খোকন ভাইয়ের এই ফেন্সি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।